তো ইসলামী ছাত্র শিবির জেনারেল ব্যাকগ্রাউন্ডের ভাইদের জন্য কত বড় নিয়ামত, এটা লম্বা করে বক্তব্য দিয়ে বুঝিয়ে বলা আর লাগবে না।
ছাত্র শিবির ব্যাকগ্রাউন্ডের ভাইদের জন্য নিয়ামত, এটা লম্বা করে দিয়ে বলা আমার আগে আপনাদের এলাকার রত্ন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমার ভাই কোরআন হাদিস দিয়ে বক্তব্য রাখলেন, প্রমাণ হয় ছাত্র শিবির
আমার আগে আপনাদের এলাকার রত্ন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার ভাই যেভাবে কোরআন হাদিস দিয়ে বক্তব্য রাখলেন, এতে করে প্রমাণ হয় ছাত্র শিবির সন্ত্রাসী বানায় না, ছাত্র শিবির ছাত্র শিবির চাঁদাবাজ বানায় না, সন্ত্রাসী বানায় না।
ছাত্র বানায় না,
এই দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য এই রকম নৈতিক মূল্যবোধ সম্পন্ন আদর্শ আদর্শিক দেশপ্রেমিক নেতৃত্ব তৈরি করে।
দেশকে নেতৃত্ব দেওয়ার এইরকম নৈতিক আদর্শ আদর্শ দেশপ্রেমিক
আপনাদের এলাকার গৌরব, আপনাদের রত্ন, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, বিশেষ করে ফেসিবাদের আমলে যিনি একটানা সাতান্ন দিন
গৌরব, আপনাদের রত্ন, দক্ষিণ এশিয়ার ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, জামাত ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি, বড় ভাই, আমলে সাতান্ন দিন
রিমান্ডের নির্যাতন সহ্য করেছেন, আপনারা টেলিভিশনে দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, ওনার উপর এমন বর্বরতম নিপীড়ন চালানো হয়েছে।
রিমান্ডের আপনারা টেলিভিশনে দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, চালানো হয়েছে।
একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ অবধি রাজনৈতিক প্রতিহিংসা বশবর্তী হয়ে এরকম আর কারো উপরে এত জুলুম নির্যাতন চালানো হয় নাই যেভাবে ওনার উপর নির্যাতন চালানো হয়েছে।
স্বাধীন আজ অবধি রাজনৈতিক হয়ে হয় নাই।
এত জুলুম নির্যাতনের পরেও তিনি আমার আগে যে বক্তব্য রাখলেন, এই নির্যাতন দেলোয়ার ভাইকে কি নমনীয় করেছে না শক্তিশালী করেছে?
রাখলেন নির্যাতন
যারা আমাদের উপর হামলা মামলা, আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে, নির্যাতন দেখিয়ে আমাদের পথ চলাকে স্তব্ধ করে দিতে চায়, তাদের জানা থাকা দরকার, স্বর্ণ পুরালে যেমন খাঁটি হয়, ঠিক তেমনি ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে নিপীড়ন চালালে তারা দিন কায়েমের জন্য আরো উজ্জীবিত আর শক্তিশালী হয়।
আমাদের উপর মামলা, চলাকে দিতে চায়, দরকার খাঁটি হয়।
আমরা তো তাদের উত্তরসূরি। আমাদের পূর্বপুরুষরা বদরে, ওহুদে, খায়বারে, খন্দকে, ডানে বামে চিপায় চাপায় লাশ পড়ে থাকতে দেখেছেন, তাও তারা মৃত্যুকে ভয় করেন নাই, বরং শাহাদাতের মাধ্যমে জান্নাতের টিকিট ক্রয় করেছেন। আমরা তো তাদের উত্তরসূরি। আমাদের পূর্বসূরীরা আগুনের স্ফুলিঙ্গ ভেদ করে সাগরের উত্তাল তরঙ্গমালা পাড়ি দিয়ে পৃথিবীর দিক দিগন্ত বিজয়ী হয়ে আল্লাহর দ্বীনের পতাকা বিজয়ী করেছেন। তাদের বংশধর, তাদের উত্তরসূরি আমরা। আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে, হামলা মামলা দিয়ে আমাদের পথচলাকে স্তব্ধ করা যাবে না।
আমরা দেলোয়ার ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে শিফা আন আজিলান ওয়া কামিলান, শারীরিক শক্তি, মানসিক শক্তি এবং সকল দিক দিয়ে আল্লাহ তাকে পরিপূর্ণ করে দেন। এই দেশের দিন বিজয়ের জন্য, জনগণের খেদমতের জন্য আল্লাহ তাকে কবুল করেন।